নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখো সকালে কিন্তু লাবু চাটা করলো। আর এই যে ট্যাঙ্কিতে জল নেই আমাদের, তো কাল সকালে ভরেছিলাম জল, বিকেলে আর ভরা হয়নি, তো জলটা না শেষ হয়ে গেছে। তবে আজকের দিনেই দেখো কারেন্টও নেই জানো তো সকাল থেকে। তো রিভু আর কি ওরকম ট্যাপটাকে ওরকম মারছে যে জল নেই কেন, জল নেই কেন, মুখ ধুতে গিয়ে আর কি। তো তো তা দেখো তার অনেকটা পরেই কিন্তু কারেন্ট এসে, সকাল থেকেই কারেন্ট নেই, অনেকটা পরেই কারেন্ট এসে। তো আমি আগে সঙ্গে সঙ্গে মানে মোটরটা চালিয়ে দিলাম।
ভালো মাছ দিচ্ছি, খুব সুন্দর মনি খাবে তুমি।
তারপর না দেখো বিভু চাটা খেয়েও বাজারের দিকে বেরোচ্ছিলো, আর সঙ্গে সঙ্গে দাদাটা মাছ নিয়ে এসছে। তো আমি না ওকে বকাবকি করছিলাম যে এখান থেকে মাছ নিও না, তুমি কাতলা মাছ বাজার থেকে নিয়ে এসো কিনে। তো ও বলছে যে না, এই দাদাটা যখন দিয়ে যায় আর এত করে বলছে, আর দেখো বারবার শুধু আমাকে বলছে ভালো মাছ দিচ্ছি, তোমার সমস্যা হবে না, তুমি খাও।
আমি এখন খাবো না, এবার তো গন্ধ।
কেন গন্ধ? হ্যাট, রান্না করলে গন্ধ থাকবে না বাবা,
এটা তো মিষ্টি,
এ মাসে রান্না করলে গন্ধ থাকবে না।
এটা তো মিষ্টি আছে তো।
তোর মুখে কি লেগে রয়েছে? দুধ খেয়েছিস সেটা লেগে রয়েছে তো বাবা।
তা মুখ ধুয়ে দাও।
চলো মুখ ধুয়ে দিচ্ছি।
মা, এই কলে জল আসে?
হ্যাঁ আছে, দেখো এখন চলে এসছে, দেখো
এই বোটে জল আসে, এই বোটে জল নেই।
আছে আছে, দেখো ওইখানেও জল আছে। এই মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও। ওলে বাবা লে, কি মা এরকম করেছিল? বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তো রিভু না ভাবছে জল এসেছেন বা আসেনি, সেটাই আমাকে বলছিল। আর ও না ভীষণ খুশি হয়ে গেছে জল আসা দেখে। আর ঘরের ট্যাপটা না মানে ছেড়েই রেখেছিল, তো দেখছি জল পড়ছে আর কি। আর এই দেখো বিভু মাছ নিয়েছে। তো ফার্স্টে আমি ভেবেছিলাম কি ও বোধহয় ইলিশ মাছ নিয়েছে আর মানে পাবদা মাছ নিয়েছে, সেটাই ভেবেছিলাম। কিন্তু পরে দেখছি যে ও না এই যে লোটে মাছ, তো সেগুলোও নিয়েছে। অবশ্য আমি যাওয়ার আগেই ওর নেওয়া হয়ে গেছিলো, মানে ক্যারি প্যাকেটে মানে ভর্তি করা হয়ে গেছিলো, তো আমি বুঝতে পারিনি। তবে লোটে মাছটা না এত বিরক্ত লাগে যে, তবে খায় না সেটা কিন্তু না, খায় অল্পই একটু একটু ঝোল খায় এরকমই আর কি। মাছও এক পিস দু পিস এমন খায়, তবে খুব একটা ভালো লাগে না। এই বিভুর পাল্লায় পড়ে আর কি খাওয়া শিখেছি। তো দেখো সকালে কিছু বাসন ছিল সেইগুলো ধুয়ে নিলাম। আর মাছ কাটার একটা বড় কাজ আছে আজকে, তো সেইগুলো মানে একদিনে বাজারটা হলে যে সমস্যাগুলো হয় আর কি, মানে একসঙ্গে এত মাছ কাটা খুব সমস্যা। তো আজকে কি বলতো জ্যান্ত মাছ না তো, বা কই মাছ বা এমন মাছ হলে না ভীষণ, বিশেষ করে কই মাছ ভীষণ সমস্যা হয় কাটতে। তো সেই মাছ না তো সে তেমন অসুবিধা হবে না, ছেটাবে না আর কি। তো দেখো বিভু বললো যে আমাকে একটু ওটস করে দাও, তো ও বাজারে আবার গেল কিন্তু, তো আমাকে ওটস করতে বলেছিলো, তো আমি ওটসটা করে রেখেছি। আর এই দেখো বাজার থেকে ও কিন্তু বেশ কিছু আজকে সবজি নিয়ে এসছে। এই যে আলু, তারপরে বেগুন, টমেটো, তারপরে আবার মুখি কচু, আবার এই যে পেঁয়াজ, পেঁয়াজ যে কতটা আছে আমার বাপের বাড়ি গ্রামের বাড়ি, তো সেখান থেকে না আমার মাকে বলি পেঁয়াজ দিতে আর কি ওখানে, তো মা না ওখান থেকে পেঁয়াজ রসুন এনে দেয়। তো ওর আর খেয়াল নেই, দেখো পেঁয়াজ আর লঙ্কা কতটা করে লঙ্কা নিয়ে এসছে। আর আমাদের বাড়িতে না লঙ্কাটা খুবই কম খাওয়া হয়, তো এত লঙ্কা নিয়ে এসছে, আগের যে কতটা লঙ্কা রয়েছে তাও নিয়ে এসছে। তো দেখো ওয়েদারটা কিন্তু এমন। আর আমার না এই ঘরে বেশ কিছু জামা কাপড় রয়েছে, মানে বর্ষাকালে যেটা হয় আর কি, তো ভাবছি যে জামা কাপড়গুলো মেলতে হবে, তো ওয়েদার দেখে আর কি করে মেলবো। তো দেখো আমি কিন্তু এই ঘরে বসেই মাছ কাটি। তো এই ঘরটা আমাদের মানে আমি বেশিরভাগ ইউজ করা হয় না, ওয়েস্ট জিনিসপত্র এই ঘরে আছে। তো দেখো মাছগুলো কিন্তু অনেকক্ষণ ধরেই কেটেছি আমি, কিন্তু মানে ভিডিওটা অল্প শর্ট করে করেছি, না হলে শুধু মাছ কাটাতেই মানে এক ঘন্টা লেগে যাবে আর কি। তো মাছগুলো কেটে দেখো এই ঘরটা কিন্তু যতই তুমি নিচে কিছু পেতে নাও না কেন কিছু না কিছু পড়ে, তো সেটাকে সুন্দর করে আগে কয়েকবার আমি মানে জল দিয়ে মুছে নিয়েছি। তারপর দেখো এই যে মানে বটিটাও ধুয়ে নিয়েছি। তো তারপর আবার এই যে মাছগুলো বেশ সুন্দর করে অনেক ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একদম পরিষ্কার করে মানে ধুয়ে রাখলাম আর কি। আর তারপর না আজকে তো যেহেতু ইলিশ মাছ, তো ইলিশ মাছটা তো খেতে চাই ছেলে মেয়ে। আর এই দেখো মোচাটা, আর মোচাটা না একদম দেশি গাছের মোচা, তো এই মোচাটা ভাবছি আজকে রান্না করব, তো বের করলাম আর কি। আর মোচাটা এত ভালোবাসে মেয়ে খেতে মোচা, কিন্তু এই যেটা যে কাটতে কত সমস্যা, এই কাটার অভাবে না খাওয়া হয় না। খেতে ততটাই সুস্বাদু, তবে কাটতে কিন্তু ভীষণ কষ্ট আর কি। তো দেখো আমি কিন্তু তার আগে ভাতটা মানে মাছ কাটতে যাওয়ার আগে ভাতটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম। আর তো ভাতটা মানে যেহেতু আস্তে আস্তে হচ্ছে তো তো হয়েও গেছে, আমি বন্ধ করে দিয়েছি অনেকটা আগে। দেখো এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর জামা কাপড়ের কোনো উপায় নেই শুকানোর। তো এই যে আমি কিছু সবজি কেটে নেবো, সবজি বলতে মোচাটাই আর কি সবজি, আর এই টমেটো একটা, তো আদা, এইগুলো আর কি মানে মশলার জন্য আর কি। তো আদা না, আদাটা আমার মশলা কিন্তু করা আছে আর কি, টমেটোটাই শুধু কেটে নেবো আর পেঁয়াজ কেটে নেবো একটা ভাবছি। আর এই যে মুখি কচু দেখেছো, ওটা দিয়ে না আমি ইলিশ মাছ রান্না করব, তো সেটাই আর কি কেটে নিয়েছি সুন্দর করে। মুখি কচুটা কিন্তু আমি সিদ্ধ করিনি, দেখো আমি কেটেই নিয়েছি, তবে একদিন সিদ্ধ করি একদিন কেটে নিই, এমনই করি আর কি, যেদিন যেরকম ইচ্ছে হয়। তো দেখো কালকে কিন্তু চিকেন রান্না হয়েছিল, যেহেতু রিভু চিকেন খেতে ভীষণ পছন্দ করে, তো রিভুর জন্য লাবুর জন্য না মানে দু চার পিস রেখেই দিতে হয়, কারণ বাচ্চারা তো বায়না করেই, তো সেই জন্য আর কি আমি রেখে দিয়েছিলাম। কালকে দুপুরবেলায় আমি তুলে রেখেছিলাম, লাবু খেয়ে আবার টিউশন চলে গেছে, আর আমি না এই যে রিভুকে আর কি খাওয়ালাম, তো তার সঙ্গে দুই এক গ্লাস আমিও খেয়েছিলাম। তো তারপর দেখো মাছগুলো একদম জল সব এক জায়গায় রেখে জল ঝরতে দিয়েছি, আর অনেকটা মাছ যেহেতু নিয়েছে না, তো গুছিয়ে গুছিয়ে আমি সুন্দর করে রেখে দেবো। আর এই যে এই মাছ ইলিশ মাছগুলো আজকে রান্না করবো, তো সেইগুলোতে না বেশ লবণ হলুদ দিয়ে রাখলাম। আর এই দেখো আমি কিন্তু একদম মানে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে ফ্রিজে আমি মাছগুলো এক এক করে সুন্দর করে রেখে দেবো, যাতে যেদিন যেটা রান্না করবো সেদিন মানে বের করতে সুবিধে হয় আর কি। তো সেই সেই আর ওই দেখো কচুর তরকারি আমি বসিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। আর এদিকে আমি মানে ওই যে মোচাটা রান্না করবো না, তার আলু কেটেছিলাম, সেটা বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর এই যে আমি জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে না আমি একটা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা আর কি সুন্দর করে ভাজবো। তবে আস্তে আস্তেই ভাজবো, বেশি মানে জোর দিলে না মানে পুড়ে যাওয়ার একটা ইয়ে থাকে, তো আস্তে আস্তে সুন্দর করে অনেকক্ষণ ধরে বেশ ভেজে নেব। ও আর এই দেখো এদিকে কচুটা কিন্তু আমার অনেকটা বেশিই ভাজা হয়ে গেছে, তো আমি এই যে জলটা আবার দিয়ে দিচ্ছি কচুর তরকারিতে। আর এই পাশে না আমার পেঁয়াজ কিন্তু ভাজা হচ্ছে, তবে পেঁয়াজ পেঁয়াজ ভাজার একটু হয়ে গেছে, তো এখন না আমি একটু ইয়ে দিয়ে দেবো, মানে টমেটো দিয়ে দেবো আর কি। তো দেখো এদিকে এই তরকারিতেও আমি লবণ দিচ্ছি, লবণ হলুদ এইগুলো আর কি দেবো। আর এই যে পেঁয়াজটা বেশ আরও সুন্দর করে, যেহেতু আমি কমিয়ে দিয়েছি তো গ্যাসের ইয়েটা, তো সেই জন্যই আর কি আস্তে আস্তেই হচ্ছে। আর এই মশলাটা না বেশ আস্তে আস্তে কষালেই বেশি ভালো লাগে, যে কোনো মশলাই দেখবে। আর এই যে হলুদটাও কিন্তু আমি আমার বাপের বাড়ির গ্রামের বাড়ি থেকে নিয়ে আসি, মাকে বলি ওখান থেকে না মা হলুদ কিনে একদম মানে ঝেড়ে গুঁড়ো করে, পাশেই আমাদের ইয়ে আছে মেশিন আছে লোকের, তো সেখান থেকে একদম সুন্দর করে নিয়ে আসে। তবে পিওর হলুদ কিন্তু এটা বাজার থেকে আমরা যতই কিনে খাই হলুদটা কিন্তু একদম মানে মানে ভাবাই যায় না কি হলুদ না কালার কি মেশাই, বোঝাই যায় না। তো আমি হলুদটা সব দিনই মানে আমি বাপের বাড়ি থেকে আমার মা আমাকে মানে ভাঙিয়ে দেয় আর কি, একদম পিওর হলুদ কিনে। আর এই দেখো মশলাটা কালকে চিকেন রান্না করেছিলাম না, তো সেই মশলাটা কিছুটা ছিল, তো সেই মশলাটাই আমি এখানে ব্যবহার করে ফেললাম। আর আলাদা করে আমি আজকে আর মশলা বাটলাম না। আর সুন্দর করে আরও ভালো করে একটু সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে তারপর দেখো আমি কিন্তু মোচাটা কিন্তু লবণ দিয়ে চটকে নিয়েছি, আমি কিন্তু মোচাটা সিদ্ধ করব না, তবে সিদ্ধ করলে কিন্তু এর গুণাগুণ সব বেরিয়েই যায়, সিদ্ধ করবো না। মার কাছে আমি ফোনও করেছিলাম, কি বলতো আমি অনেকদিন রান্না বান্না না করলে ভুলে যাই না, তো সেরকমই একটা ব্যাপার। তো রান্নাই করা হয় না মোচা, হয়তো ছ মাসে বছরে একবার এরকম রান্না করা হয়। তো তো মা বললো যে না তোকে সিদ্ধ করতে হবে না, এমনি লবণ দিয়ে চটকে একদম ইয়ে কর, দেখবি সুন্দর হবে। আর এই যে আমরা বলেছিলাম না যে লাবুর একটা স্যার দিয়েছিল, তো সেইগুলোই মানে দুদিন ছিল তো দেখো দু একটা ফেটে গেছে, তো সেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তো কেটে বেশ সুন্দর করে মানে রিভুকে লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছে। আর ও খুব বায়না করছে তুমি দাও কেটে দাও, আমি বলছি টক, বলছে না টক না। আর ওই দেখো ও বলছে লবণ তো দাও নি, আর একটু বেশি করে লবণ দাও। তো দেখো ওর বেশ পছন্দ হয়েছে। আর ও না এরকম কুচকাচ খাবার এটা সেটা মানে বাড়িতে থাকলে যেটা হয় আর কি, যে মা এটা করে দাও ওটা করে দাও এটা কেটে দাও, তো সেটাই ওকে আমি এই যে কেটে দিলাম। ও আবার ঘরে নিয়ে গেছে খেতে, আর আমাকে না বারবার ডাকছে মা এসো ঘরে এসো বেলকুনিতে এসো। তো আমিও না এর মাঝখানে আমিও গেছিলাম ওর সঙ্গে, তো গিয়ে আমিও একটু মানে খেয়ে এসেছি, যেহেতু ও ও তো আর খাবে না, দু এক পিস খাবে, আর আমিও খেয়েছি।
তো দেখো এদিকে কিন্তু আমার কচুর তরকারি মানে সিদ্ধ হয়ে গেছে। আর জলটা না আমি একটু বেশি দিয়েছিলাম, তার কারণ কি যেহেতু আমি সিদ্ধ করে নিইনি তো সেই কারণে আর কি। তো দেখো কমে গেছে। আর এই কচুর তরকারি না, কচুর তরকারি বা কলার তরকারিতে একটু ঝোল রাখলে পরে না একদম মানে শুকিয়ে যায়, অনেকটা ঝোলটা টেনে নেয়। তো দেখো কচুর তরকারি হয়ে গেছে, আর মোচা কিন্তু আমার হচ্ছে। আর এদিকে যে বলেছিলো না মুখি কচু পেঁয়াজ নিয়ে এসে, তো সেইগুলো আমি বেশ সুন্দর করে গুছিয়ে রাখছি। তবে একদিনে এরকম বাজার করলে না মানে প্রচুর চাপ হয়ে যায়, অনেকটা মানে কাজের চাপ বেড়ে যায়। তো দেখো আলুটা সুন্দর করে রেখে দিলাম। আর এই যে লাবু টিউশন থেকে এসে না ও স্নান করে নিয়েছে। আর আজকে রাখি বন্ধন তোমরা সবাই জানো, তো ও রাখিও পরাবে, যে পুজো দিয়ে এসে রিভুকে রাখি পরাচ্ছে আর কি। তো দেখো রিভু বলছে মা আমার চোখে ওই যে স্লাইডিং বন্ধ করে দিয়েছি তো, তো বলছে চোখে আমার ভীষণ ইয়ে যাচ্ছে, মানে সর্ষের তেলের যে একটা ঝাঁজ, তো চোখ ভীষণ বন্ধ করে ফেলছে আর কি। তো দেখো দুই ভাই বোনে মানে রাখি পরাচ্ছে। তো এটাই বলি দুই ভাই বোন যেন সারা জীবন এরকম মিলেমিশে থাকতে পারে। তবে মিলেমিশে সেইভাবে কিন্তু এখনও থাকে না, ঝগড়াঝাটি হতেই থাকে। তবে ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি আবার ভালোবাসা এটা কিন্তু সব ফ্যামিলিতেই থাকে। তো সেইভাবেই যেন মিলেমিশে ওরা থাকতে পারে সারা জীবন, ভগবানের কাছে এই আশীর্বাদই করি। তো দেখো তারপরে কিন্তু এই যে বিভু আর এই যে লাবু এরা খেতে বসছে। আর লাবু দেখো বলছে ও কিন্তু একদম মাছের ঝোল নেয়নি, ও কিন্তু শুধু মোচা দিয়ে খাচ্ছে। দেখেছো এত পছন্দ করে, এত পছন্দ করে কি বলবো। ও ইলিশ মাছ রেখে ও কিন্তু শুধু মোচা দিয়েই ভাত খাচ্ছে, এতটাই ভালোবাসে। আর এর মধ্যে কিন্তু আমি রিভুকেও স্নান করিয়ে দিয়েছি, আর সরি স্নান বলছি না, খাইয়ে দিয়েছি। তো তারপর দেখো বিকেলবেলায় কিন্তু একদম রোদ বেরিয়েছে জানো তো। আর কতগুলো জামা কাপড় আবার আজকে আমি কেচেছি, তো সেইগুলো না এই যে মেলবো, তো আকাশটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, মানে রোদ উঠেছে, আবার কিন্তু আকাশে মানে কোনায় কোনায় একটু মেঘলাও আছে। তবে রোদ দেখে আর দেরি করলাম না, আমি জামা কাপড়গুলো কেচে দিলাম। আর দেখো ছাদে মেলেও দিলাম, ভাবলাম যেটুকু রোদ লাগে তো সেটুকুই হয়ে যাবে। আর যে জামা কাপড়গুলো ভেজা রয়েছে না সেইগুলো আর আজকে মেললাম না, কালকে মেলে দেবো। তো দেখো রিভু আবার কিন্তু আবার পেছন পেছন চলেও এসেছে। তো তারপর নিচে এসে না এই তালটা আমি সকালেই বের করে রেখেছিলাম, কারণ ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো তোমরা দেখেছো কদিন আগে বিভু তিনটে তাল একসঙ্গে নিয়ে এসেছে, তো একসঙ্গে তো আর খাওয়া হয় না, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবছি এই তালগুলোর মালপোয়া করব। তো আগে না আমি কখনো তাল দিয়ে মালপোয়া করিনি, তো ভেবেছি আজকেই করব। তো সেই হিসাবে আমি আগে মেখে রেখে দিলাম। তো এর মধ্যে আমি মেখে রেখে দিচ্ছি। আর এইগুলো দেখো মানে যতবার আমরা রান্না করি ততবার তো এলোমেলো হয়, তো সেগুলো আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি না খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর রিভুকে একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, তো সে এর মধ্যে কিন্তু আমি সেই কাজগুলো মানে করে আবার করেও নিয়েছি, সেই মানে ঘুম পাড়িয়েও দিয়েছি আর কি। তো তারপরে দেখো কিছুটা সময় শুয়েছিলাম, ছাদের থেকে আবার জামা কাপড় তুলে রেখেছি, সন্ধ্যা দেয়া হলো আর কি। তো এর মধ্যে দেখো আবার কিন্তু সন্ধ্যার মধ্যে যে মৌমিতার খবর তো সবাই জানো, তো ও যেন সঠিক বিচার পায় আর আমাদের মা বোনেরা যেন ভবিষ্যতে সুরক্ষিত হয়, তো সেটাই চাই, তো সেটাই যেন হয় আর কি।
আর দেখো তার মধ্যে আবার দেখো তারপর পর আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, তো সেটা সে ব্যাটারটা ছিল না, তো সেটা আবার এই যে এই পিঠেগুলো ভেজে নিচ্ছে এক এক করে। তবে না বেশ তেল লাগছে এই পিঠেগুলো ভাজতে, আমি ভাবিনি যে এতটাই তেল লাগবে, তবে অনেকটাই তেল লাগছে। তো যাই হোক, যখন গুলে ফেলেছি তখন তো ভাজতে হবেই, তো ভাজছি আর কি এক এক করে। তবে অনেকটা সময়ও লেগেছে, এক একটা করে ভাজা হচ্ছে তো দেখো অনেকটা সময় লেগেছে। তবে আজকে না আর একদম সারাদিনে সেভাবে রেস্টও হয়নি, তো আজকে আর রুটি করতে মনও চাইছে না। তো পাশে না ভাত বসিয়ে দিয়েছি, তো দেখি আর কি করা যায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।